মেয়েরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু। একটা সংসার ভাঙার পেছনে মেয়েদের সবচেয়ে বেশি অবদান থাকে। কিছু মেয়ে আছে অন্যের ভালো দেখলে গা চুলকায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ পাশের বাসার ভাবি আমার মনটা ভীষণ খারাপ করে দিল। উনি একজন মেয়ে হয়ে কি করে আমাকে এরকম একটা প্রস্তাব দিতে পারলো। পাশের বাসার ভাবি প্রায় আমার বাসায় আসতো, আমার সাথে গল্প করতো, কিন্তু আজকে অন্যরকম গল্প করেছে, যেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ভাবি আজও আমার সাথে প্রতিদিনের মতো গল্প করতে আসছে এবং গল্প করার এক পর্যায়ে আমাকে বলে, আচ্ছা ভাবি, আপনি সারাদিন কি করে সময় কাটান? একা একা, বাসায় একটা মানুষও নেই, কথা বলার কেউ নেই, ভাইয়া তো দেশের বাইরে থাকে, কি করে আপনি দিনগুলো কাটাচ্ছেন? আর ভাইয়া এতদিন দেশের বাইরে পড়ে আছে বছরের পর বছর, আপনার তো সময় মনে হয় কাটেই না। তার চেয়ে ভালো হবে আপনি আমার সাথে একটা জব করেন, সেখানে ভালো টাকা স্যালারি পাওয়া যায় এবং কি আপনার সময়টাও খুব সুন্দরভাবে চলে যাবে। আপনি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আছেন, একটু বসকে খুশি করলেই হবে, আপনাকে অনেক ভালো টাকা স্যালারি দেবে, আপনার একাকিত্বটাও দূর হয়ে যাবে। আমি পুরাই অবাক হয়ে যাই এই মহিলার কথা শুনে, উনি আমাকে কি বলতেছে, কি ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, আমি ঠান্ডা মাথায় ভাবিকে বললাম, সময় কাটানোর জন্য বাইরে জব করার কি প্রয়োজন? আমি যেই সংসারে কাজগুলো করি, বাচ্চা কাচ্চা সামলে আমি নিজেকেই সময় দিতে পারি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সংসারের সবগুলো কাজ ঠিকঠাক ভাবে করে বাচ্চাদেরকে সঠিক সময় দিয়ে আমি অন্য কোনো সময়ই পাই না। আমি আমার নিজের হাজব্যান্ডকে সময় দিতে পারি না। আমার হাজব্যান্ড যে পরিমাণ টাকা ইনকাম করে সে টাকা দিয়ে আমার যত ভরণ পোষণ আছে, আমার বাচ্চার যত চাহিদা আছে সবগুলো মিটিয়েও আলহামদুলিল্লাহ আমাদের অনেক টাকা সঞ্চয় হয়। তাহলে আমি এত টাকা ইনকাম করে কি করব। হারাম উপায়ে লাখ লাখ টাকা ইনকাম করার চেয়ে হালাল উপায়ে না খেয়ে থাকা অনেক ভালো। আর পৃথিবীতে বাঁচবই কতদিন, আজকে মরলে কালকে দুই দিন। আর এত টাকা দিয়ে কি করব? মরে গেলে টাকা কি আমার সাথে যাবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তা দিয়ে আমি সন্তুষ্ট। আর আমার দিনগুলো খুব ভালোভাবেই কাটছে, আমার একটুও খারাপ লাগতেছে না। আমার কথাগুলো শুনে ভাবির একটু মন খারাপ হয়ে গেল, ভালো লাগলো না বেশি একটা, তাই উনি আমার থেকে চলে গেল। যাই হোক, এসব মহিলার থেকে 10 হাত দূরে থাকতে হবে আমার, কারণ এগুলো হইছে ভাইরাস, ওরা কখনই মানুষের ভালো চায়। আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, এটাই হয়তো উনি আমার দুর্বলতা ভেবেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো দুর্বলতা নেই।
আমি যথেষ্ট ভালো আছি। এসব মহিলা থেকে আমাদেরকে যথেষ্ট দূরে থাকতে হবে। তারা কখনই অন্যের ভালো চায় না। আসলে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কী করে এসব খারাপ প্রস্তাব দিতে পারে, আপনারাই বলেন। আমাদের চারপাশে এরকম হাজার হাজার ঘটনা অহরহ ঘটতেছে। খারাপ মানুষের প্ররোচনায় একজন ভালো মানুষ যে কখন খারাপ হয়ে যায় তারা নিজেরাও টের পায় না। তাদের ফাঁদে পা দিয়ে হাজারো মেয়ের সংসার এভাবে অনায়াসে নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে এইসব খারাপ মানুষদের থেকে অনেক অনেক হেফাজতে রাখে এবং আল্লাহ যেন এসব মানুষদেরকে হেদায়েত দান করেন। আমার ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে আমি পরবর্তীতে কোনো নতুন ভিডিও দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। কথা বলতে বলতে আমার রান্নাগুলো শেষ হয়ে গেল। আজকে রান্নার বিষয়ে তেমন কোনো কথা বললাম না। আসলে আমার এই মহিলার কথা শুনে খুব খারাপ লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ বাসায় শুধু আমি, আমার মেয়ে। তো একটু ভর্তা বানিয়েছিলাম, ভর্তাটা বানানো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর মুরগির মাংস রান্না করেছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে এখন সন্ধ্যাবেলা অনেক বৃষ্টি হচ্ছে, বারান্দার থেকে কাপড়গুলো নিচ্ছি আর অনেক অন্ধকার হয়ে গিয়েছে। অনেক বৃষ্টি পড়তেছিল বাইরে, খুব ভালো লাগতেছিল, একটু দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। টিনের চালে বৃষ্টির শব্দ খুব ভালো লাগে, কিন্তু শহরে এসে এই শব্দটা অনেক মিস করি। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।